আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের টপিক হচ্ছে বাংলাদেশ বনাম আরব আমিরাতের মধ্যকার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ, যে ম্যাচে অলরেডি টস হয়ে গেছে। টস জিতে ইতিমধ্যেই ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে আরব আমিরাত। আজকের ম্যাচে ধারাভাষ্যকার হিসেবে আমি আছি আপনাদের সাথে। ম্যাচের বল টু বল স্কোর অবশ্যই জানানোর চেষ্টা করব। আসছে। তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের 1-1 সমতায় এবং আজ সিরিজ নির্ধারণের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ, যেখানে অলরেডি টস হয়ে গেছে। টসে বাংলাদেশ হেরেছে, টস হেরে আজকেও তৃতীয়বারের মতো সিরিজে তৃতীয়বারের মতো ব্যাট করবে বাংলাদেশ। আজকে একাদশে তিনটি পরিবর্তন রয়েছে, তিনটি পরিবর্তন রয়েছে বাংলাদেশ একাদশে তিনটি পরিবর্তন। তিনটি পরিবর্তনের মধ্যে আপনার দলে নতুন যুক্ত হয়েছেন শেখ মেহেদী এবং হাসান মাহমুদ ও প্রথম ম্যাচে সেঞ্চুরি করা প্লেয়ার। দলের আজকে কথা বলবো বাংলাদেশ এবং আরব আমিরাতের ম্যাচ নিয়ে, যে ম্যাচে বিস্তারিত বল টু বল আপডেট থাকবে অবশ্যই আপনাদের জন্য। আশা করি সবাই সাথেই থাকবেন।
বাংলাদেশের হয়ে ওপেনিং এ ব্যাট করতে নেমেছেন, অলরেডি ব্যাটিং এ বাংলাদেশ নেমে গেছেন এবং ব্যাট করতে ওপেনিং জুটিতে দুইজন ব্যাটসম্যান নেমেছেন। একজন হচ্ছে তানজিদ হাসান আর অপরজন হচ্ছে ইমন, যে প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেছে। আমরা জানি প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছে ইমন, সরি ইমন সেঞ্চুরি করা প্লেয়ার দ্বিতীয় ম্যাচে ইনজুরির জন্য খেলতে পারে নাই, কিন্তু দ্বিতীয় ম্যাচে অপোনেন্টে যে ব্যাটসম্যান রয়েছে আমাদের তানজিদ হাসান তামিম, ছোট তামিম, সে তামিম দুর্দান্ত খেলেছে দ্বিতীয় ম্যাচে। আজকেও সে ব্যাটিং এ নেমেছে এবং প্রথম বল খেলার জন্য খেলা শুরু হয়ে গেছে এবং প্রথম বলে মোকাবেলা করছেন তানজিদ হাসান। বলার বল নিয়ে প্রস্তুত, বল করলেন এবং প্রথম বল থেকেই অফ সাইডে ড্রাইভ খেলেছেন, ফিল্ডারের হাতে বল, কোনো রান নয়, ডট বল। আগে বলে রাখি, বাংলাদেশ টসে হেরেছে, টসে হেরে আগে ব্যাটিং করছে এবং বাংলাদেশ অলরেডি সিরিজে দুই ম্যাচ তিন ম্যাচ টি-20 সিরিজে 1-1 সমতায় রয়েছে, যেখানে একটি ম্যাচ জিতেছে বাংলাদেশ প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে বড় রান করে বাংলাদেশ হেরেছে। আরব আমিরাত জিতে সিরিজ সমাধান। আজ সিরিজের নির্ধারণী তৃতীয় ম্যাচ। তো কথা বলতে বলতে দ্বিতীয় বল অফ স্টাম্পের বাইরে বল, ডাউন the উইকেটে এসে দুর্দান্ত শট এবং 4টি রান। দ্বিতীয় বলেই তানজিদ হাসানের ব্যাটে দুর্দান্ত একটি চারের মার এবং দুই বলে বাংলাদেশের সংগ্রহ 4 রান। দুই বলে বাংলাদেশের সংগ্রহ 4 রান। দারুণ শট, অফ স্টাম্পের বাইরে বল, দুর্দান্ত এক শট খেললেন তানজিদ হাসান, যেখানে কোনো ফিল্ডারই ছিল না। পাওয়ার প্লে চলতেছে, পাওয়ার প্লে 6টা ওভার আসলে কাজে লাগাতে চাইবে অবশ্যই বাংলাদেশের ব্যাটাররা। দুই বল খেলে তানজিদ হাসানের সংগ্রহ, দুই বল খেলে তানজিদ হাসানের সংগ্রহ 4 রান। অপরদিকে পারভেজ হোসেন ইমন এখনো কোনো বল মোকাবেলা করেননি। আরব আমিরাতের বলার বল করছে, আরব আমিরাতের বলার বল করছে আকিফ। আরব আমিরাতের নিউ প্লেয়ার আকিফ, যে বোলিং প্রান্তে বল করছে। তৃতীয় বল করার জন্য প্রস্তুত। সবাই লাইভটি শেয়ার করবেন, আশা করি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচ, সিরিজ নির্ধারণী ম্যাচ। টস হেরে আগে বোলিং করছে বাংলাদেশ, ব্যাটিং করছে বাংলাদেশ।
তৃতীয় বল করার জন্য প্রস্তুত বলার, দেখা যাক। আগের ম্যাচে তানজিদ হাসান তামিম ভালো খেলা, 33 বলে 59 করা তানজিদ হাসান রয়েছে ব্যাটিং প্রান্তে। যারা লাইভের সাথে যুক্ত আছেন আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবেন। তৃতীয় বল করলেন ডট বল এবং চতুর্থ বল করার জন্য প্রস্তুত বলার এবং চতুর্থ বল করলেন ডট বল। 4 বলে বাংলাদেশের সংগ্রহ 4 রান। স্ট্রাইক প্রান্তে রয়েছে তানজিদ হাসান, 4টি বল খেলে 4টি রান সংগ্রহ, একটি চারের মার। এবং অপর অপোনেন্টে রয়েছে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন এখনো স্ট্রাইক পায়নি, প্রথম ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরিয়ান। এবং পঞ্চম বল ডট বল, পঞ্চম বল ডট, 5 বলে বাংলাদেশের সংগ্রহ 5 রান। আপনারা যুক্ত আছেন আমার ইউটিউব চ্যানেলে। তো আমি আজকে আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যকার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচের ধারাভাষ্যে, বাংলা ধারাভাষ্যে। এবং ষষ্ঠ বল নিয়ে বল করলেন এবং দারুণ শট তানজিদ হাসান তামিমের ব্যাটে দারুণ এক ছয়ের মার। এর মধ্যেই এক ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 10 রান। এক ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 10টি রান। দারুণ ব্যাট এবং দারুণ ডাউন উইকেট এসে দারুণ লফটেড শট এবং বল একবারে সীমানা দড়ি পার। অবশ্য পাওয়ার প্লে চলছে, পাওয়ার প্লে 6 ওভার কাজে লাগাতে হবে, বাংলাদেশের অনেক রান করতে হবে।